তোমাদের সবাইকে আমার আরেকটি ভ্লগে welcome. তো চলে এলাম বোনের বিয়ের ভ্লগ নিয়ে। আর বোন এখানটায় সেজেগুজে রেডি হয়ে নিয়েছে। আর বোনের বিয়ের লগ্ন খুব তাড়াতাড়ি ছিল, তাই বড় চলে এসেছে। আর সেই সময় থাকতে পারিনি, যেহেতু স্বাস্থ্য ব্যস্ত ছিলাম।
এদিকে নাও, আমাদের একটু নাও। ওইটা ভাই, ওই যে এইটা ভাই, এই যে ভাই,
আমাদের নিয়ে নাও, আমরা চলে যাই।
আর বোনের সাজা গোজার পরে চলে এসছে স্টেজে, একটুখানি ছবি টবি তুলছে, কারণ ব্রাইডের মানে সিঙ্গেল ছবি তো নিতে হবে, তাই ক্যামেরাম্যানরা বলছিল যে আমাদের স্টেজে না যেতে, ওর আগে নিয়ে নিতে, ছবিগুলো নিয়ে নেবে। তারপর আমাদের সাথে সবাই মানে একসাথে মিলে ছবি তোলা হয়েছে। আর একটাই প্রবলেম ছিল, বোনের বিয়ে লগ্ন ছিল খুব তাড়াতাড়ি, আর বড় চলে এসেছিলো অনেক তাড়াতাড়ি। আর এমনিতেই গরমকাল বুঝতে পারছো, 8টার মধ্যে বর চলে এসেছে। আর আমাদের সাজাগোজা শেষ হয়েছে 7টার পরে, 7টা না 8টার দিকেই শেষ হয়েছে। তো আমরা সেরকম একটা সুযোগ পাইনি একসাথে অনেক ছবি তোলার।
লাইভ।
হাই গাইস,
মেজদা টাকা টাকা টাকা।
আমার ছবি আসে, এই দেখ দেখ লাইভ করে দেখ লাইভ।
আসে আসে।
হাই গাইস, আমরা এখন লাইভে চলে এসেছি।
আর এখানে আমার দাদা লাইভ ভিডিও করছিল, আর এখানে বৌদিরা সবাই রয়েছে। আর আমার ভিডিওতে যাদেরই দেখতে পাবে মোটামুটি কেউ দাদা, কেউ বৌদি, কেউ ভাই, কেউ বোন, কেউ জেঠিমা, কাকিমা। আমার বাড়িতে মোটামুটি 50 জনের ওপরে মানে সদস্য রয়েছে। আর এই মানুষগুলো আমার ভীষণ স্পেশাল। পরে তোমাদের এক সময় এদের সাথে পরিচয় করিয়ে দেব। ইনি আমার আরেক মা আর দিদি, এক দাদা। তো সবার সাথে একটু মানে ছবি টবি তুলে নিলাম। আর এখানে বরের কিছু সিঙ্গেল মানে শট নেওয়া হচ্ছিলো। তো আর বিয়ের লগ্ন খুব তাড়াতাড়ি ছিল, তাই বিয়েও স্টার্ট হয়ে গেছে। তো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো।
নিচে লাগবে না।
আর ইনি ছিলেন বিয়ে বাড়ির মূল আকর্ষণ, মানে বোনের শ্বশুর বাড়ি থেকে ওনাকে আনা হয়েছিল। আর এখানে দাদা মোটামুটি কফি টফি যা যা খাবার ছিল সব খাচ্ছিলো, আর আমি একটা খাবারও খাইনি। মানে একদম বিয়ের দেখতে পাবে যে বিয়ের শেষে গিয়ে খাবার খেয়েছি। আর তার মাঝে একটা মাত্র ফুচকা খেয়েছিলাম। আর এখানে আমার এক ভাই, বললাম না যে যাকে দেখতে পাবে কেউ ভাই নয় দাদা, কেউ মানে কিছু না কিছু হবেই। আর এখানে বোনের শ্বশুরবাড়ির লোকজন সবাই খুব আনন্দ করে নাচ করছিলেন। আর আমাদের এই পুচকু খুব আনন্দ করে নাচ করছিল গানের তালে তাল মিলিয়ে। তো আমি কপিরাইট পড়ে যাবে বলে দিতে পারিনি গানটা। তো তোমরা পুরো ভ্লগটা দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে। আর আমি পুরো বিয়ে বাড়ি ভরে টই টই করে ঘুরে বেরিয়েছি, একবার এইখানে তো একবার সেইখানে। আর সবার সাথে ভিডিও করছিলাম, যেহেতু ফ্যামিলি মেম্বারকে আমি চেয়েছি যে আমার পরিবারের সবাই আমার ভিডিওতে থেকে যাক, পরবর্তীতে আমি সবাইকে দেখতে পাবো যখন এই বাড়িতে আর থাকবো না। আর আমি না ভীষণ মজা করতে ভালোবাসি, বাড়ির যে কোনো প্রোগ্রামে আমি ভীষণ মজা করি মন খুলে।
বেচারা ভোলা ভালা বলছে কি হচ্ছে, কোনো রিয়াকশনই নাই। পিসিমণির বিয়ে হচ্ছে।
শরীরটা ভালো না। বৌদি কি নিজে নিজে সেজেছো? নিজে সেজেছো? না, ছোট্ট একটা, এত বড় না। কি ভিডিও হচ্ছে এগুলো?
দিন দিন এবার দিন দিন, ওই মাথায় হাত দেবে তখন নিয়ে নেবে। এই দুজনের মাথায় হাত দেবে তখন ছবি নিয়ে নেবা স্টিল। ইয়ে নে, এটাও নিয়ে নে।
সবই বাড়ির লোকের জায়গায়। দাঁড়া, তুই না ওরম করিস, আমি তো ওরম করতে পারি না। ছবি, ভিডিও, ভিডিও। পাপা তাকাও। হ্যাঁ হ্যাঁ, হাসি করতে হবে।
আর এবার হচ্ছে কুলোতে খই দিয়ে যে রিচুয়ালসটা পালন করা হয় সেটা হবে, কিন্তু প্রচণ্ড গরম ছিল বিয়ের দিন। আর একদিকে ওপরে চলছে ফ্যান, ফ্যানের হাওয়াতে আগুনের পুরো তাপটাই মানে ওদের দিকে গিয়ে লাগছিলো। তো আর মুখে যেহেতু মেকআপ ছিল, মেকআপ থাকলে আগুনের তাপ তো এমনিতেই সহ্য হয় না, তার মধ্যে এমনিতেই গরম। তো এই সময়টা ওদের খুবই কষ্ট হয়েছিল। তো বোনের সিঁদুর দান কমপ্লিট। আর সিঁদুর দানের মানে পরে রয়েছে আরেকটা রিচুয়ালস, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগে। ছোটোবেলা থেকে বাড়িতে প্রচুর বিয়ে হয়েছে, দাদাদের বিয়ে হয়েছে, দিদিদের বিয়ে হয়েছে, মোটামুটি দেখে অভ্যস্ত হয়ে গেছি এই কড়ি খেলার যে রিচুয়ালসটা রয়েছে এটা। তো আর এই কড়ি খেলার পরেই মোটামুটি 7 পাক ঘোরা হবে, তারপরেই বিয়ে কমপ্লিট। আর বোনের বিয়ে 12টার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো, আর ওকে নিয়ে গেছিলো 12:30, একটা নাগাদ ওকে বাড়ি থেকে নিয়ে গেছিলো।
বাবা মরেই যাচ্ছে।
তো নাচ টাচ শেষ করে মোটামুটি খিদে পেয়ে গিয়েছিলো প্রচণ্ড, আর আমরাই একমাত্র বাকি ছিলাম খেতে। তো সবার শেষে আমরা গেলাম খেতে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে ছিল বোনের বিদায়ের কিছু রিচুয়ালস, তো সেটা কমপ্লিট করে তো ওকে শ্বশুর বাড়িতে নিয়ে যাবে। আর সত্যি বলতে এই সময়টায় না আমি ভিডিও করতে পারিনি, কারণ বাড়ির সবাই মিলে এত ইমোশনাল হয়ে পড়েছিলাম, আর কান্নাকাটি তো একটু হয়েইছে। যেহেতু বোনের সাথে আমার ছিল একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, মানে বান্ধবী বলা চলে, বান্ধবীর মতনই, কারণ ছোটোবেলা দিয়ে আমরা একসাথে খেলাধুলা করে বড় হয়েছি, সেখান থেকে খারাপ লাগাটা তো একটু বেশি থাকবেই। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও।